এই যে মামা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই
ভাই, আমি ফটোকপি দিয়ে গেলে তো 1.5 ঘন্টা লাগবে গরম করতে।
লোকের কথা হলে মনে হয় যে
এই মধ্যরাতের
না, আসলে
ভাই ভাই বোনের তাহলে হানি
সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
পা ঠান্ডা গরম করতে
এখন
আমি
1 ঘন্টা
ঝামেলা।
আমার Land Service তথা ভূমি সংক্রান্ত বিষয়ক ইউটিউব চ্যানেল থেকে আমার প্রত্যেকটা
1.5 ঘন্টা সময় নেব।
নষ্ট হয়েছে,
ভিউয়ার, সাবস্ক্রাইবার যারা আমার লাইভটা সরাসরি
আরে নষ্ট করে দিকে
নষ্ট হয়েছে,
সম্প্রচারের মাধ্যমে দেখতেছেন, সবাইকে জানাই মোস্ট welcome. যাই হোক, দীর্ঘ অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সামনে কিছু কথা বলার জন্য।
Oh my God, it's social that is very, very bad.
যাই হোক, বাংলাদেশ ভূমি মন্ত্রণালয়ের নতুন নতুন কিছু ভূমি সংক্রান্ত বিষয়ে আপডেট করেছে, সেই বিষয়ে আপনাদের সাথে কিছু মূল্যবান কথা নিয়ে আসব আপনাদের জন্য, যার মাধ্যমে আপনারা সহজে আপনাদের সমস্যাগুলো
আটা ঘিরে গেল কথা।
শীতের দিন সমস্যা হয়।
কিভাবে সমাধান করা যাবে
রাজমা হয়ে ভাই
এই বিষয়ে আপনারা যদি মনোযোগ সহকারে আলোচনা শুনেন তাহলে অবশ্য উপকার পাবেন এবং সেই সাথে আপনারা নিজে বসে সেটার সমাধান করতে পারবেন।
কথা কয় বাংলা লাগে
যাই হোক, আমি আপনাদের সাথে আছি একজন ল্যান্ড এক্সপার্ট, ডিট রাইটার, তার পাশাপাশি জমি সংক্রান্ত বিষয়ে মানুষকে সর্বপ্রকার সব ধরনের সমাধান দিয়ে থাকি এবং কি সে প্রচেষ্টায় আমি আপনাদের পাশে আছি। যারা যারা আমার লাইভটা সরাসরি দেখতেছেন
এরপরে আবার ওই
আর কর না, আমার কাছ থেকে করেন না, তাই করে
সবাইকে আমি অবশ্য আপনাদেরকে জানাবো, আপনারা প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং পাশাপাশি এই লাইভ প্রোগ্রামটি আপনারা শেয়ার করে দেবেন, যাতে
পরে পরে যদি লেখা ভাই পাও নষ্ট হয়ে গেছে আবার।
কি হয়েছে
আমার আলোচনা আরেকজন শুনে
কথা না না জানলে
এই সম্পর্কে তারা জ্ঞান অর্জন করতে পারে এবং কি তার পাশাপাশি নিজেরা যাতে এই সমস্যার সমাধান নিয়ে আসতে পারে।
নাই।
আর যারা আপনারা নতুন ভিউয়ার আছেন অবশ্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন চালু করে রাখবেন, কারণ পরবর্তীতে যদি কোনো আমি জমি জমা সংক্রান্ত বিষয়ে আপডেট দিয়ে থাকি তাহলে আপনারা সরাসরি সেই বিষয় সম্পর্কে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে এবং সেগুলো যদি আপনারা দেখেন তাহলে অবশ্য সে সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন। বর্তমান সিচুয়েশনে সরকার উদ্যোগ নিয়েছে এই জমি জমা বা ভূমি সংক্রান্ত যে কোনো বিষয় আপ টু ডেট, কোনো প্রকার দুর্নীতি, হয়রানি বা যারা যারা ডকুমেন্ট নিয়ে দখল করে খাচ্ছেন দীর্ঘদিন থেকে, তারা যাতে পূর্বের মালিকানা এসে যখন তখন আপনাদের হয়রানি করতে না পারে সে বিষয়ে এই যে আইন প্রক্রিয়া চালু করেছিল এবং কি বর্তমানে 2023 সালের আইন, 2025 সালের আইন এবং কি 2000 যে সামনে 26 সালে আসতেছে, এটা কিন্তু নিত্য নতুনভাবে আইন তৈরি প্রক্রিয়া হচ্ছে যাতে আপনারা সহজে এটার বিভিন্ন রকম সমস্যা প্রতিকার কিভাবে পাবেন এবং কি এই সমস্যাগুলো থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন সে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কিছুটা মূল্যবান বক্তব্য নিয়ে আসব। ধৈর্য ধরে আপনারা যদি আমার এই কথাগুলো শোনেন তাহলে আপনাদের কতটুকু লাভ হবে তা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে জানাবো, যারা দীর্ঘদিন থেকে আমার লাইভ সম্প্রচার বা বিভিন্ন যে ভিডিও আমি এই বিষয়ে সরাসরি সম্প্রচার অথবা আপলোড করতাম, তারা কিন্তু অনেকে আমাকে মেসেঞ্জারে নক দিয়েছিলেন যে ভাই আমি দীর্ঘদিন থেকে পাচ্ছি না, ব্যাপারটা কি, আসতেছেন না কেন? আসলে আমি অফিসিয়ালভাবে অনেকটা ব্যস্ত হয়ে পড়েছি, কারণ সামনে ইয়ার ক্লোজ চলছে।
কতক্ষণ টাইম লাগলো বসাতে শেষ করলো?
এই ক্লোজিং এর কারণে অফিসিয়ালভাবে যে কাজগুলো আছে সেগুলো কিন্তু ক্লিয়ার করতে পারিনি। এই ক্লিয়ার করতে না পারার কারণে
ও মোবাইল নাম্বার
এখনো পর্যন্ত আমাকে পর্যাপ্ত পরিমাণে প্রেশার নিয়ে কাজ করতে হচ্ছে।
ভাই কলমটা দেন তো।
তার জন্য আমি লাইভে এসে আপনাদের সাথে সরাসরি কথা বলতে পারতেছি না।
তোমার নাম্বার
01707
কত প্রেশার দিছে বা?
আজকে যেহেতু সময় পেয়েছি সেহেতু আপনাদের
107।
অনুরোধে আমি
7
কেরামত করলো,
সরাসরি লাইভে আসলাম এবং
কেরামত করছে।
55।
আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যা নিয়ে আজকে আলোচনা করব।
এটা মিথ্যা কথা কয়, কয় আপনার
আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং কি অবশ্য অবশ্য এই লাইভ প্রোগ্রামটি আপনারা শেয়ার করে দেবেন। আপনাদের এই মূল্যবান শেয়ারের কারণে আপনার নিকটস্থ অথবা কোনো বন্ধু বান্ধব এই লাইভ প্রোগ্রামটি দেখে অবশ্যই এখানে কিছু শিক্ষণীয় বিষয় আছে, যারা এই শিক্ষণীয় বিষয়গুলো শুনে তারা উপকার পাবেন, এটা ইনশাল্লাহ আপনারা মনে করতে পারেন।
আশা করি যতগুলো আলাপ আছে ওই দেখা আমার হয়ে যাবে আল্লাহ দিলে। এখন উক্তি দেই।
তোর ইচ্ছা করে।
এটা কি নতুন পড়াইতেছেন? নতুন পড়াইতেছেন?
না, এটা আমার আগে সিনিয়র।
তা যাই হোক, বর্তমান নতুন আইনের আঙ্গিকে নতুন যে আপনার ভূমি
আপনি কি শেষে ইমু লেখা
হ্যাঁ,
সংস্করণ যে প্রক্রিয়া চালু করেছে, তাতে
নাম কি ইমু
আমি সিনিয়র 2014 সালে
নামজারি, ই পর্চা,
হ্যাঁ, আপনারা তাহলে কি উড়িয়েছে?
ভূমির খাজনা খারিজ
কথা কইলাম তো
এটা আমার করে দিলে যে পর্যন্ত সরিতেছে না।
এবং কি তার পাশাপাশি ভূমি আইন প্রতিরোধ ব্যবস্থা অনুপাতে যে
আমি এই বিষয়ে
শুনেন, আমার কথা শুনে যান ভাই।
কার্যক্রম করেছে, যে আইনগুলো পাশ করেছে, তাতে জনগণ
কে ভাই? আমার কথা শুনে যান।
কাটলে কাট, তোর রাখলে রাখ, তোর ব্যাপার।
অর্থাৎ এই
আমার
কাইটা এমন জামুগা শুনেন।
বাংলার যারা সুনাগরিক আছে তারা কিন্তু ঘরে বসে এই সমস্যার প্রতিকার করতে পারবে। এবং কি আইন এমন একটা সহজ থেকে সহজতর করে দিয়েছে, তাতে আপনাদের কোনো হয়রানি ছাড়া সহজেই আপনারা আপনাদের এই সমস্যার সমাধান থেকে নিজেরা বসে করতে পারবেন এবং কি আইনের কাছে গেলেও আপনারা সার্বিকভাবে সহযোগিতা পাবেন। তা যাই হোক, আমি আপনাদের কাছে মূল্যবান কিছু কথা বলবো। একটা কথা মনে রাখবেন, সারা বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে জমি সংক্রান্ত সমস্যা প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। বেড়ে যাওয়ার কিছু কারণ আছে। আপনারা যাদের কাছ থেকে জমি কিনেছিলেন তারা ওয়ারিশ মূল্যে প্রাপ্ত হয়ে জমি বিক্রি করেছে, তারা জমি বেশি দিয়েছে অথবা যেটা দেওয়ার কথা ছিল তার চেয়ে কিছু সংখ্যক জমি বেশি রেজিস্ট্রি দিয়েছে, সে কারণে সমস্যা, অথবা আপনাদের মালিকরা, আপনাদের পূর্ববর্তী যারা পার্সন আছে তারা জমি কিনেছিল, তারা কাগজপাতি কোনো রকম যাচাই ছাড়া জমি খরিদ করেছেন এবং কি সেই খরিদ করার কারণে ওই জমির যারা সাবেক মালিক তাদের ওয়ারিশরা এসে দাঁড়িয়েছে। এই কারণে আপনারা প্রতিনিয়ত ভোগান্তি পোহাচ্ছেন। যেটা এর আগেও আমাকে মেসেজ করেছিল কয়েকজন যে ভাই আমার এই সমস্যা, এখান থেকে আমি কিভাবে সহজে বের হয়ে আসতে পারবো। বর্তমান ওয়ারিশের জমি দাবিদার হয়ে ওই জমিতে দাঁড়িয়েছে এবং ওই জমির উপর মামলা করেছে।
তবে একটা কথা মনে রাখবেন, যদি ভবিষ্যতে আপনি জমি কিনতে চান, অবশ্যই অবশ্যই ওই জমির ওপর কোনো পেনশনের ঝুঁকি আছে কিনা, অথবা কোনো মামলা মোকদ্দমার ঝুঁকি আছে কিনা, বা ওয়ারিশের হকদারের কোনো দায় দাবি আছে কিনা সেটা যাচাই করে নেবেন। এবং কি আপনি যে জমিটা ক্রয় করে খাচ্ছেন সে জমিতে আপনার নামে খাজনা খারিজ করা আছে কিনা সেটাও আপনি দেখবেন। যদি না থাকে তাহলে সেটা আপনি সাথে সাথে পূর্ণাঙ্গভাবে করে নেবেন। কারণ একটা কথা মনে রাখবেন, সামনে বিডিএস বাংলাদেশ ডিজিটাল যে সার্ভে নামে একটা সার্ভে চালু হচ্ছে বা হয়েছে অটোমেটিকলি ভাবে, এখনো পর্যন্ত আপনার দক্ষিণবঙ্গের যে পতেঙ্গা, কক্সবাজার ওই দিক দিয়ে হয়ে আসতেছে, এটা কিন্তু সারা বাংলাদেশে হবে। এক্ষেত্রে আপনার কাগজের যথোপযুক্ত প্রমাণ না পেলে কিন্তু আপনার এই সার্ভেটা আপনার নামে হবে না। এক্ষেত্রে আপনার নামজারি, আপনার নামে খাজনার চেক অবশ্য অবশ্য প্রয়োজন, এবং কি 40 অর্থাৎ সিএস খতিয়ান, আরএস বিএস খতিয়ান, আরএস বিআরএস খতিয়ান পর্যন্ত আপনার যে ডকুমেন্ট থাকার প্রয়োজন, সেক্ষেত্রে আপনার কিন্তু এটা থাকতে হবে। এগুলো যদি আপনি সম্পূর্ণ ক্লিয়ারেন্সভাবে রেখে দেন তাহলে আপনার ভবিষ্যতে কখনো কোনো ধরনের সমস্যা হবে না। এবং কি বাংলাদেশ আইন ভূমি সর্বোচ্চ আইন অনুপাতে বাংলাদেশ সরকার কিন্তু 6 ধরনের দলিল বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। আবার কিছু কিছু দলিল, যে দলিলের মাধ্যমে আপনার খারিজ অর্থাৎ নামজারি প্রক্রিয়া সম্পন্ন হবে না, সে প্রক্রিয়াও ধাপ আইন অনুসারে পাশ হয়ে এসেছে। এবং কি কোন কোন দলিল কোন কোন খতিয়ান কিভাবে থাকলে আপনি জমির মালিক দাবি করতে পারবেন না, এগুলো কিন্তু চূড়ান্তভাবে আইন পাশ হয়েছে। এখন আপনারা মনে করবেন না আমি জমি ভোগ দখল করে খাই কাগজ অনুপাতে, কিন্তু কাগজটা সঠিক না আনসঠিক সেটা আপনি যাচাই বাছাই ছাড়া কখনো জমি ভোগ দখল করে খেলেও ভবিষ্যতে কোনো ঝামেলা হলে সেটার সঠিক দাবিদার হতে পারবেন না। অর্থাৎ কাগজপাতি A to Z up to date না থাকলে ভবিষ্যতে আপনার জমিটা হারাতে পারেন, এটা বাস্তবতা মনে রাখবেন। এক্ষেত্রে আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই এই লাইভ প্রোগ্রামে যে আমি আপনাদের সাথে সরাসরি কথা বলতেছি সেখানে আপনারা কোশ্চেন করতে পারেন। আপনাদের প্রশ্নের ওপর নির্ভর করে আমি কিন্তু রিপ্লাই দিব। আপনাদের সমস্যাগুলো কি কি সেটা আমাকে জানাবেন, তাহলে আমি পাশাপাশি আপনাদের এই সমস্যার উত্তর দেব। তো যারা যারা জমি সংক্রান্ত বিষয়ে সমস্যা বা হ্যারাসমেন্ট হচ্ছেন বা আইন অনুসারে আপনারা ফলপ্রসূ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলবো। 2023 সালের আইন, যেটা ভূমি সর্বোচ্চ প্রতিকার প্রতিরোধ এবং ভূমিদস্যুর মামলা অথবা আপনার জমি অন্যের জোর জবরদখলে আছে, সে বিষয়ে কিন্তু আমি কিছু কথা বলবো। তার যারা সুপ্রিয় ভিউয়ার্স আমার লাইভ প্রোগ্রামটা সরাসরি দেখতেছেন তারা একটু সাড়া দেবেন এবং আপনাদের যদি কোনো কথা থেকে থাকে আমাকে অবশ্য অবশ্য নক করবেন, তাহলে আমি আপনাদের সেই প্রশ্নের জবাব আমি সরাসরি লাইভ প্রোগ্রামে দিয়ে দেব। আর যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্য অবশ্য চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করবেন, কারণ এই নোটিফিকেশন যদি চালু করে রাখেন পরবর্তীতে যদি আমি কোনো ভিডিও বা লাইভ প্রোগ্রাম করি সরাসরি আপনারা পাবেন। আপনাদের স্বার্থে, আপনাদের উদ্দেশ্যে আমার এই লাইভ প্রোগ্রাম করা অথবা এই ইউটিউব চ্যানেল খোলা, কারণ আমি একজন ল্যান্ড এক্সপার্ট, পাশাপাশি জমি সংক্রান্ত বিষয়ে মানুষকে আইনি প্রক্রিয়ায় সার্বিকভাবে সহযোগিতা করে থাকি। আপনারা কম বেশি সবাই জানেন। আর আমি বর্তমান আছি উপজেলা সাব রেজিস্ট্রি অফিসের একজন রাইটার হিসেবে। আজকে আলোচনা করব আপনারা কোন কোন জমি কিভাবে খরিদ করবেন এবং কি যাচাই বাছাই না করলে আপনারা কোন কোন সমস্যা ভোগ করতে পারেন, আপনারা কোন কোন ডকুমেন্ট যাচাই করে জমির সত্যতা নিশ্চিত করতে পারবেন যে এই জমি নিলে বা রেজিস্ট্রি করলে বা আপনি ক্রয় করলে আপনি ঠকবেন না, সে সম্পর্কে আলোচনা করব। যারা মনোযোগ দিয়ে লাইভ প্রোগ্রামটা দেখতেছেন তারা একটু শুনবেন এবং কি এই লাইভ প্রোগ্রামটা আপনারা শেয়ার করবেন।
ভাইজান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই মোটামুটি। কি।